এইবার আমরা দেখব জাতীয় বিশ্ববিদ্যালয়ের মানবিক বিভাগের ভর্তি পরীক্ষার সহায়িকা বই। সেটা হচ্ছে প্রথমে যে বইটি নিয়ে আমরা আলোচনা করবো সেটা হচ্ছে জয়কলি প্রকাশনীর মানবিক শাখার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি সহায়িকা। এবং এটিতে কিন্তু মানবিক বিভাগের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে সিলেবাস সেই অনুযায়ী পুরোটা বই সাজানো এবং এখানে কিন্তু সব বিষয়ই রয়েছে। সো একটা বই কিনেই তুমি সবগুলো প্রস্তুতি একসাথে নিয়ে নিতে পারবে। সো এই বইটা তুমি নিতে পারো, বইটি মোটামুটি অনেক ভালো এবং সাজানো গুছালো। অবশ্যই তুমি বই দোকানে গিয়ে মানে বুকশপে গিয়ে ভালোভাবে দেখে নিয়ে নিবে। তারপরে পাশাপাশি তুমি আরেকটি বই রয়েছে, সেটা হচ্ছে দিগদর্শন প্রকাশনী লিমিটেডের বই মানবিক বিভাগের জন্য ভর্তি পরীক্ষা প্রস্তুতির জন্য। এটাতে কিন্তু আট হাজার প্লাস এমসিকিউ রয়েছে, সহায়িকা দুই হাজার পঁচিশ বিষয়ভিত্তিক সর্বাধিক এমসিকিউ রয়েছে। যে সকল বিষয়ের উপর এমসিকিউ থাকছে সেটা হচ্ছে বাংলা, ইংরেজি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, আইসিটি, সাধারণ জ্ঞান বাংলাদেশ ও আন্তর্জাতিক, অর্থনীতি, পৌরনীতি, সুশাসন, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, যুক্তিবিদ্যা, ইসলাম শিক্ষা, ভূগোল, কৃষি শিক্ষা, মনোবিজ্ঞান, গার্হস্থ্য অর্থনীতি এবং গণিত। সো তোমরা দিগদর্শনও নিতে পারো এবং মা জয়কলি প্রকাশনী মানবিক শাখার বইটিও জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য যেটা ভর্তি শাখার জন্য করা হচ্ছে সেটাও তোমরা নিতে পারো। দুটো বই অবশ্যই যাচাই বাছাই করে নিবে, কোনটা ভালো তুমি দেখলেই বুঝতে পারবে দোকানে গেলে। সো এই দুইটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির জন্য এক এক মলাটে মানে একটা বই নিলেই আমার সব সাবজেক্ট কভার করতেছে। সো তোমরা এটা নিতে পারো। আর বিগত যে বইগুলো নিয়ে আলোচনা করছি সেগুলো হচ্ছে তোমরা যদি বিশ্ববিদ্যালয়ে মানবিক শাখার জন্য প্রস্তুতি নাও তার জন্য, এবং ওইগুলো কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে কাজে লাগবে। কিন্তু এই বইগুলোতে কিন্তু এক্সট্রা যে বিষয়গুলো আছে মানবিক শাখার সহায়ক বিষয় হিসাবে, যেমন অর্থনীতি, পরিণতি, বাংলা, সরি ইসলাম শিক্ষা, ভূগোল, কৃষি শিক্ষা, এগুলো সবগুলো মানবিক শাখার জন্য যেগুলো রয়েছে এক্সট্রা অতিরিক্ত যে বইগুলো রয়েছে সেই বইগুলোর সব কিছু কিন্তু এক একসাথেই দেওয়া। সো এই বইগুলো তোমাদের পড়তে হবে। পাশাপাশি তোমরা মেইন বইগুলো পড়তে পারো, এমসিকিউগুলো গুরুত্বপূর্ণ, সো এইগুলো থেকে ঘুরে ফিরে প্রশ্ন হবে। সো ধন্যবাদ মনোযোগ সহকারে দেখার জন্য। আশা করি ভিডিওটি অনেক উপকৃত হবে তোমরা। যে কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই নির্দ্বিধায় প্রশ্ন করতে পারো কমেন্ট বক্সে, এবং বইগুলোর প্রাইস সম্পর্কে জানতে তোমরা রকমারি ডট কমে দেখতে পারো, অথবা কমেন্ট করলে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। সো বইগুলো অবশ্যই তোমরা বুকশপে গিয়ে যাচাই বাছাই করে নিবে এবং অবশ্যই আপডেট ভার্সন নিবে। একটু গুরুত্বপূর্ণ মেসেজ, সেটা হচ্ছে আপডেট ভার্সন বই নিবে তোমরা। এই বছরের জন্য যে বইগুলো বের হয়েছে নতুন সংস্করণ আপডেট, সে বইগুলো নেওয়ার চেষ্টা করবে। সো শুভকামনা সবার জন্য। আর অবশ্যই বই কিনে কিন্তু পড়তে হবে, প্রচুর পড়তে হবে অ্যাডমিশনের সময়, অযথা সময় অপচয় করা যাবে না। সো শুভকামনা সবার জন্য। আশা করি ভিডিওটি অনেক উপকার আসবে তোমাদের। ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং এবং আমাদের সাথেই থাকবে। শুভকামনা সবার জন্য আবারও ধন্যবাদ।